ট্রাফিক ও সুরক্ষা ব্যবস্থা নিয়ে বিশেষ বৈঠক শিলিগুড়ি পুরনিগমে। শিলিগুড়ি শহরে ট্রাফিক ও সুরক্ষা ব্যবস্থা নিয়ে বৈঠক সারলেন মেয়র গৌতম দেব। বুধবার শিলিগুড়ি পুরনিগমের সভাকক্ষে এই বৈঠক হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন deputy mayor Ranjan Sarkar, DCP traffic Biswachand Thakur, mayor পরিষদ ও বরো চেয়ারপারসন এর আধিকারিকরা। মূলত এদিন এই বৈঠকে জানানো হয়, শহরের বিভিন্ন স্কুল এবং বাজার এলাকায় যানজটের সমস্যা দেখা যায়। সেই সমস্ত এলাকাগুলো চিহ্নিত করে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হবে। স্কুলের সময় ও স্কুলের ছুটির পর প্রচুর যানজটের সৃষ্টি হয়, যার ফলে পড়ুয়াদের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বেশ কিছু স্কুলের রাস্তায় যানজট দূর করতে নানান উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি সুরক্ষার দিকে নজর রেখে শহরের বিভিন্ন জায়গায় লাগানো হয়েছিল সিসিটিভি ক্যামেরা। সেই ক্যামেরা রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ি পুলিশ কমিশনারকে।
এই বড়বাবু, এই যে সিঁড়িতে ওঠার সময় লেফট সাইডে কাচের ইয়ে, ওই ছোট ওই ইয়ে লাগিয়ে দিতে হবে, টাইলস। কি করবো? টাইলস আবার কাচের মধ্যে আর লাগবে।
ট্রাফিক নিয়ে, সিসি ক্যামেরা নিয়ে মূলত মিটিং ছিল। শিলিগুড়ি শহরে বেশ কিছু জায়গাতে যেগুলো ট্রাফিকের একটু সমস্যা হচ্ছে, যেমন হায়দরপাড়া, ওখানে সকালবেলা স্কুলের টাইমে এবং সন্ধ্যা বিকালের দিকে এই পিক আওয়ার দুটো, ঘুঘুমারি বাজার, আমাদের গার্লস প্রাইমারি আর গার্লসের এই জায়গাটা বিশেষ করে স্কুল ছুটি আর স্কুলের সময়, এরকম বেশ কিছু জায়গা। তারপরে কয়েকটা জায়গাতে যেমন ভেনাস মোড়ে, এই আমাদের চিলড্রেন পার্কের এদিকে কিছু এলটি লাইন, কিছু ট্রান্সফরমার, এগুলো ট্রাফিক তো এমনি কনজেশন আছে, এই জায়গাগুলো একটু সমস্যা করছে। সেটা দু একটা জায়গায় পিডব্লিউডির সাথে কথা বলতে হবে। আর এই জায়গাগুলো আমাদের এলটি লাইন, এই লাইনগুলো ইউজিতে নিয়ে যেতে হবে। ইউজিতে না নিয়ে গেলে সেই ব্যবস্থা নিতে হবে। আমরা নতুন করে ওটা সুন্দর করে আবার বানাচ্ছি, কিন্তু এইভাবে সম্পত্তি মানুষের, সরকারের যারা ধ্বংস করছে ওখান থেকে কিছু লোহার লোভে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আমরা নেব। এবং পুলিশকে আমরা অনেকবার বলেছি, অনেকবার এটা অ্যালার্ট করেছি, আমরা চিঠি দিয়ে আবার জানাচ্ছি এবং আমরা ওখানে সিসি ক্যামেরারও সাহায্য নেব এবং ওই জায়গাটা পুলিশিং করার জন্য, আমরা পুলিশিং ব্যবস্থা শক্তিশালী করার জন্য এই জোনটাতে আমরা পুলিশের সাথে বলবো একটা এফেক্টিভ মেজার্স এই জায়গাগুলোতে নিতে হবে।
এই বড়বাবু।